দর্শক বন্ধুরা, মিস টিভির এই ইতিহাস গড়া এই যাত্রায় আমরা আগের পর্বে ছিলাম এক শোকাবহ অধ্যায়ে। নবীজির জীবনের সবচেয়ে কষ্টের সময় পার করলেন আমুল হোজন, অর্থাৎ শোকের বছরে। এক বছরে চলে গেলেন তার জীবনের দুই শক্তিশালী স্তম্ভ, প্রিয় চাচা আবু তালিব এবং প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরা শুধু আপনজনই ছিলেন না, বরং ছিলেন মক্কার নিষ্ঠুর সমাজের তার অটল ঢাল। তাদের বিদায়ে মক্কার আকাশ যেন ভারী হয়ে গেল, বাতাসে যেন শত্রুতার আগুন জ্বলে উঠল। কুরাইশরা আগের চেয়ে দ্বিগুণ নিষ্ঠুর হয়ে উঠল। নবীজির পথ অবরোধ, অপমান, উপহাস সব যেন সীমা ছাড়িয়ে গেল। মক্কার গলিতে গলিতে তিনি অবমানিত হলেন। অপমানের পাহাড় গায়ে মেখেও দাওয়াতের কাজ বন্ধ করলেন না তিনি। কিন্তু কষ্টের পাহাড়ে দাঁড়িয়েও নবীজি এর হৃদয়ে জাগল এক নতুন ভাবনা, হয়তো কোথাও আছে এমন এক শহর যেখানে মানুষ সত্যকে গ্রহণ করবে, আল্লাহর দাওয়াত শুনবে, ভালোবাসবে, রক্ষা করবে। এই আশায় শুরু হলো এক সফর, তায়েফ সফর, যা ইসলামী ইতিহাসে যেমন কষ্টের প্রতীক, তেমনই ধৈর্য, তাওয়াক্কুল ও ইমানের এক অনন্য দৃষ্টান্ত। শোকের বছর পার হলেও শোকের আধার মুছে যায়নি। মক্কার প্রতিটি গলি যেন নতুন আঘাত নিয়ে দাঁড়িয়ে থাকত। নবীজি বের হলে উপহাসের ঢেউ উঠত, শত্রুর চোখে জ্বলজ্বল করত বিদ্বেষের আগুন। তিনার হৃদয় মানবতার জন্য ব্যাকুল, মুখে দাওয়াতের কথা, হে মানুষ, তোমরা শুধু এক আল্লাহর ইবাদত করো। কিন্তু মক্কার সাড়া, উপহাস, বিদ্রুপ আর মাঝে মাঝে শারীরিক আঘাত। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, যদি মক্কা না শোনে তবে অন্য কোনো শহরে মানুষ হয়তো শুনবে। মক্কার দক্ষিণ পূর্বে প্রায় আশি কিলোমিটার দূরে পর্বত শ্রেণীর কোলে ছিল এক মনোরম শহর তাইফ। সবুজ গাছপালা, ঠান্ডা আবহাওয়া, ফলের বাগান আর উন্নত কৃষির জন্য বিখ্যাত। সেখানে বাস করত শফিক গোত্র, যাদের প্রভাব মক্কাতেও ছিল শক্তিশালী। নবীজির মনে হলো, যদি শফিকরা ইসলাম গ্রহণ করে তবে তারা কুরাইশদের বাধা মোকাবিলা করতে পারবে এবং ইসলামের দাওয়াতের জন্য নতুন দিগন্ত খুলবে। হিজরতের প্রায় তিন বছর আগে নবীজি সিদ্ধান্ত নিলেন তাইফে যাবে। তিনার সঙ্গে ছিলেন বিশ্বস্ত দত্তকপুত্র জায়েদ ইবনে হারিসা। দুজন পায়ে হেঁটে রওনা দিলেন। পাথুরে রাস্তা, তপ্ত রোদ, কাটা ঝোপ আর পাহাড়ি পথ পেরিয়ে তাদের সাথে ছিল শুধু আল্লাহর ওপর পূর্ণ আস্থা। হয়তো তাইফে এমন হৃদয় পাওয়া যাবে যা সত্যকে চিনল। দীর্ঘ কষ্টকর যাত্রার পর তারা পৌঁছালেন তায়েফ শহরে। প্রথমেই নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গেলেন শহরের নেতৃত্বে থাকা তিন ভাইয়ের কাছে, আব্দুল ইয়ালিল, মাসুদ এবং হাবি। নবীজি অত্যন্ত শান্তভাবে কোমল কণ্ঠে তাদের সামনে ইসলামের দাওয়াত পেশ করলেন।
আল্লাহর একাত্ম, মূর্তি পূজা মিথ্যা, ন্যায়ভিত্তিক জীবনযাপনের শিক্ষা তুলে ধরলেন। কিন্তু তাদের প্রতিক্রিয়া, তারা বিন্দুমাত্র আগ্রহ দেখাল না, বরং উপহাস করল, বিদ্রুপ করল। একজন বলল, আল্লাহ যদি সত্যি তোমাকে পাঠাতো তবে তোমার চেয়ে ভালো কাউকে পেতাম না। আরেকজন ঠাট্টা করল, আমি যদি তোমার সাথে কথা বলি তাহলে সেটা হবে কাবার কাপড় ছিঁড়ে ফেলার মতো অপরাধ। তৃতীয়জন বলল, তুমি রসুল, আমি তো মনে করি আল্লাহ তোমাকে রসুল বানানোর যোগ্যই মনে করেন। তারা শুধু দাওয়াত ছিড়িয়ে দিলেন না, বরং তাদের অপমান করে শহর থেকে বের করে দেওয়ার নির্দেশ দিল। শহরের উচ্চ শৃঙ্খল লোকদের উস্কে দিল, এই মানুষটিকে তাড়িয়ে দাও, আঘাত করো যেন এ আর এখানে পা না রাখে। নবীজি সাল্লাহ তাআলা আলী ওয়াসাল্লাম শহর ছাড়তে শুরু করলেন, কিন্তু তার চারপাশে জমল গালি, বিদ্রুপ আর হাতে পাথর ধরা ছেলেপেলায়। পাথর এসে লাগলো তিনার পায়ে, রক্ত গড়িয়ে পড়ল। প্রিয় সাহাবী জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীর দিয়ে তিনাকে রক্ষা করার চেষ্টা করলেন, কিন্তু তিনিও আঘাত পেলেন। শহরের রাস্তা যেন পরিণত হলো কষ্টের মিছিলে। একপাশে বিদ্রুপ, অন্য পাশে পাথরের আঘাত, মাঝখানে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি মানবতার জন্য এসেছেন, অথচ মানবতাই তাকে আঘাত করছে। তাইফ থেকে প্রায় তিন মাইল দূরে গিয়ে নবীজি আশ্রয় নিলেন এক বাগানে। এই বাগান ছিল মক্কার ধনী ভাই উতবা ও সাইবা ইবনে রাবিয়ার মালিকানায়। তারা প্রথমেই নবীর বিরোধী হলেও সেই মুহূর্তে হয়তো করুণ অনুভব করল। তারা তাদের খ্রিস্টান দাস আদ্দাসকে আঙুর ভর্তি থালা দিয়ে নবীর কাছে পাঠালেন। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আঙুর হাতে নিয়ে বললেন, বিসমিল্লাহ। আদ্দাস অবাক পেয়ে বলল, এ কথা তো আরবরা বলে না, আপনি কোথাকার মানুষ? নবীজি বললেন, আমি মক্কার মানুষ, কিন্তু আমার ভাই ইউনুস আলাইহিস সালামের শহর নিনুয়া থেকে এসেছ তুমি। আদ্দাস বিস্ময়ে বলল, আপনি ইউনুসকে কিভাবে চিনেন? নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউনুসও ছিলেন আল্লাহর নবী যেমন আমি। আদ্দাস মুহূর্তে বুঝে গেল এ মানুষ মিথ্যে বলার নয়। তিনি নবীর হাত পা চুমু খেলেন আর চোখের জল মুছে দিলেন। তাইফের রক্তাক্ত অভিজ্ঞতার পর নবী এক অনন্য দোয়া করলেন, যা কষ্টে ভরা হৃদয়ে গভীরতম প্রার্থনা। হে আল্লাহ, আমি আমার দুর্বলতার, আমার অসহায়ত্বের আর মানুষের কাছে আমার তুচ্ছ অবস্থার অভিযোগ করছি। তুমি আমার রব, দুর্বলদের রব, আর তুমিই আমার প্রভু। যদি তুমি আমার ওপর রাগ না করো তবে আমি কিছুতেই পরোয়া করি না, কিন্তু তোমার রহমত আমার কাছে সবচেয়ে বেশি প্রয়োজনীয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দোয়া ছিল পরম তাওয়াক্কুল ও ভালোবাসার প্রকাশ, যা যুগে যুগে ইমানদারদের চোখ ভিজিয়ে দেয়। তাইফ সফর শেষ হলো না বিজয়ের মাধ্যমে, বরং আঘাত ও রক্ত দিয়ে। তবুও নবীজি মক্কা ফেরার সিদ্ধান্ত নিলেন, কিন্তু কুরাইশরা তাকে শহরে ঢুকতে দেবে না। তখন আশ্রয় দিলেন আবু মুতিন বিন আদি, যিনি শিরকমতি হলেও মানবিক ছিলেন। তিনি ঘোষণা করলেন, মুহাম্মদ আমার সুরক্ষায় মক্কায় প্রবেশ করবেন। এইভাবেই নবীজি মক্কায় ফিরলেন, কিন্তু মিশন থামল না। তিনার ঠোঁটে ছিল সেই অটল বাক্য, আমার দায়িত্ব পৌঁছে দেওয়া, হিদায়াত দেওয়া আল্লাহর কাজ।
বন্ধুরা, তায়েফ সফর আমাদের শেখায়, কখনো কখনো জীবনের সবচেয়ে কঠিন ব্যর্থতাই আমাদের নিয়ে যায় সবচেয়ে বড় সাফল্যের পথে। নবীজির রক্তাক্ত পা ও ভাঙা হৃদয়ে পরেই আসছে ইসলামের ইতিহাসের এক বিস্ময়কর অধ্যায়, ইসরা ও মিরাজ। পৃথিবী থেকে সোজা সিদরাতুল মুনতাহা পর্যন্ত আকাশ যাত্রা। পরের পর্বে আমরা সেই অলৌকিক যাত্রার ঘটনা শুনব, যা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে এনে দিল নতুন শক্তি ও নতুন আশা। দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।